সবাইকে সংস্কৃতি বসে এই পথে খেলা শুরু হয়ে গেল দ্বিতীয় পর্বের খেলা। বল একটা পানিতে আছে, বল উঠানোর কাছে কে আছে? বল পানিতে আছে ফজলুল খান।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাঠের পরে যারা আসছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, মাঠের সাদা জার্সি পরে যারা মাঠের দক্ষিণ পাশে আছেন তারা সেমবা ফুটবল একাদশ এবং লাল সাদা সমন্বয়ে যারা আছেন তারা বোল্টন ফুটবল একাদশ। এগিয়ে গিয়েছেন আমাদের আলো ট্রাকের সম্মানিত সদস্যরা আছেন, সাধারণ সম্পাদক, সম্মানিত গ্রামের অতিথি যারা আছেন তাদেরকে ফুলের স্টিক দিয়ে বরণ করে নিচ্ছে, ফুলের স্টিক দিয়ে বরণ করে নিচ্ছে। হাঁটি হাঁটি পা করে প্রায় এগারোটি বছর অতিবাহিত করলো। আপনাদের সাহায্য, সহযোগিতা এবং ঐকান্তিক ভালোবাসার জন্যই আমাদের এই আয়োজন সার্থক হচ্ছে এবং সম্মানিত অতিথিদেরকে
বল দখলে বল দখলে ক্লাব জার্সি নম্বর এগারো সামনে সামনে থেকে বল দখলে আবার সেমবা ফুটবল একাদশ জার্সি নম্বর বল চলে গেল মাঠের বাইরে ফালে ছড়ে বলের সবনিক ক্লাবের পক্ষে। নওগাঁ জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য সামিম আহমেদ, মাঝ মাঠের referee side referee Sajjad master আর সাইড রেফারি আমিনুল হক, তিনজনে আক্রমণ।
আক্রমণ কিন্তু না প্রতিহত। আমি আনসার ভাই আছেন, এই গ্রামের কৃতি সন্তান আনসার ভাই, আনসার ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সাবেক চেয়ারম্যান আনিসার ভাই, আনসার ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আনসার ভাই, আপনি মঞ্চে এসে আসন গ্রহণ করবেন, এই গ্রামের কৃতি সন্তান সাবেক চেয়ারম্যান।
বল ছিল কারণ ছিল জার্সি নম্বর সাত, তার উদ্দেশ্যে গেলেন সেখানে মঞ্জুর জার্সি নম্বর বিশ কোথায় বললেন বল হাওয়ায় ভেঙে দিলে বল চলে গেল মাঠের একবার দক্ষিণ পাশে ফল। আমি গ্রামের সন্তান নাম রেফারি দৌলত খান, বাংলাদেশ ফুটবল স্বীকৃতিপ্রাপ্ত রেফারি, নওগাঁ জেলা ফুটবল রেফারি সদস্য। আজকে মাইক্রোফোনে আমার গ্রামের খেলা, ওই গ্রামের খেলা।